আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব ভোরে ঘুম থেকে উঠেছি, খুব স্নিগ্ধ সকাল দেখে খুব ভালো লাগছে। আসলে ভোরে উঠলে না এরকম স্নিগ্ধ সকালে মনটা আসলে ভালোই হয়ে যায়। পাখির কিচিরমিচির ডাক, মিষ্টি মিষ্টি রোদ। যাক, একদিন বৃষ্টি হচ্ছে না, রোদ হচ্ছে। আসলে বৃষ্টি হলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর আমাদের এদিকে পানি টানি উঠে লাস্ট কয়েকদিন বন্যায় হয়ে গিয়েছিল। কয়েকদিন যে পরিমাণ বৃষ্টি হয়েছিল, আসলে বাসায় পানি টানি ঢুকলে মানে মন মেজাজটাও একটু খারাপ হয়ে যায়। আচ্ছা যাই হোক, আজকে খুব ভোরে ঘুম থেকে উঠলাম, পাখির কিচিরমিচির ডাক, সকালটা আজকে খুব সুন্দর। Good morning. আর সকালবেলা পড়তে বসলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়। মানে সকালবেলা আসলে আমাদের ব্রেনটা খুব ফ্রেশ থাকে, যা পড়বেন দেখবেন যে মাথায় ক্যাচ করে। আর সবসময় চেষ্টা করবেন, অনেকে কি করে জানেন, রাতে তার মানে অনেক রাত পর্যন্ত পড়ে, দেন হচ্ছে যে আপনার সকালে ঘুমায়। ইভেন সবাই বলে, যত মানে বিজ্ঞ লোকজন সবাই বলে যে হচ্ছে যে সকালবেলা পড়াটা আসলে ভালো, সকালবেলা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে সকালবেলা উঠে পড়াটা ভালো। আর ফজরের পরে উঠে আমাদের ফজরের নামাজটাও পড়া হলো, আর হচ্ছে যে পড়াটাও হলো। আর এমন স্নিগ্ধ সকালে আপনি যদি একটু হাঁটতে বের হন, তাহলে দেখবেন যে শরীরের এক্সারসাইজটাও হয়েছে। আচ্ছা, কিছু মানুষ আছে, আমার একটা ভিডিওতে অনেকে বলল যে আসলে মানে এটা করে BCS প্রিপারেশন নেওয়া যায় না, ওটা করে BCS প্রিপারেশন নেওয়া যায় না। হ্যাঁ, যে পারে সে সব কিছু করেই পারে। এখন সিচুয়েশান তো আর কারো কোনো হাতের নাই। যেমন আমি সংসারের সব কাজকর্ম সামলিয়ে টিউশনি করে, জানি না আল্লাহ এ কষ্টের দাম কতটুকু দিবে, বাট আসলে রেসপন্সিবিলিটি ঘাড়ে চলে আসে। আর একটা জিনিস কি, গ্র্যাজুয়েশন পরে আমরা আসলে ম্যাক্সিমাম মেয়েরাই আমি দেখেছি যে প্রপার টাইমটা পাই না। এখানে ছেলেরা মাইন্ড করবে না, কিন্তু আপনাদের তো মানে এই যে সংসারের দায় ভার কাজকর্ম এগুলো তো করতে হয় না, তো আসলে আমাদেরকে করতে হয়। ওইভাবে টাইমগুলো ম্যানেজ করাটা খুব বেশি ডিফিকাল্ট। তারপর ট্রাই করে যাচ্ছি, জানি না আসলে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা চেষ্টা করো, ঠিক আছে, চেষ্টা করো, দেখি না আল্লাহ কি একটা পথ বেছে নেয়।
বেছে দেয়। আচ্ছা, আজকে সকালবেলা উঠে আমার নেক্সট কোচিংয়ের পরীক্ষা ছিল বাংলাদেশ বিষয়াবলি। তো যাই হোক, বাংলাদেশ বিষয়াবলি কয়েকদিন পড়েছি, ভালো লেগেছে। আর কিছু টপিক বাদ আছে, শেষ করতে পারিনি, ওগুলোই পড়তেছি। আচ্ছা, এই যে বাংলাদেশ বিষয়াবলি তো কিন্তু আমাদের অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো আসলে কি পড়বে না পড়বে, আপনারাও কি পড়ছেন না পড়ছেন, মানে সবাই আসলে এটা নিয়ে খুব বেশি টেনশনে থাকে যে বাংলাদেশ বিষয়াবলি নিয়ে। এখন আপনারা কি পড়ছেন বাংলাদেশ বিষয়াবলি নিয়ে? কারণ বাংলাদেশ বিষয়াবলি তো আগের সিলেবাস তো পুরোই অন্যরকম ছিল, ওইটা থেকেই বেশি প্রশ্ন আসতো। এখন তো আসলে ওইটা টোটালি বাদ। আর সব থেকে বেশি ডিফিকাল্ট হচ্ছে মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ পড়তে গেলে কিন্তু ওই টপিকগুলো চলেই আসে। তো যাই হোক, 1947 থেকে তো পড়তে হবে। আর হচ্ছে যে মানে ভাষা আন্দোলন, তারপরে হচ্ছে যে 47-এ দেশভাগের এই যে এই টপিকগুলো, এগুলোও ইম্পর্টেন্ট আছে। আসলে বঙ্গবন্ধু স্কিপ করে, উনি তো যুদ্ধে তো একা উনি সব কিছু করে নাই, ঠিক আছে। আর আমাদের আগের যে সাধারণ জ্ঞান বইগুলোতে, ওগুলোতে দেখবেন যে সব কিছু যুদ্ধের সব কিছু উনিই করেছে, ঠিক আছে। এখন আসলে 46-এর বই, BCS এর যে সাধারণ জ্ঞান বই, ওগুলোর সাথে আসলে এখনকার মানে 47-এর সাথে অনেকটাই ডিফিকাল্ট। কজ হচ্ছে যে 46-এর কিন্তু সব কিছু আসলে ওনারে দিয়ে করা। এখন আমাদের জন্য আসলে ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কারণ আমরা এতদিন তো ওগুলাই পড়ে এসেছি, কিন্তু লাস্ট এক বছর এই যে বাংলাদেশ বিষয়গুলো এগুলো একটু চেঞ্জ করতে হচ্ছে। যাই হোক, আপনারা পড়বেন, কিন্তু হচ্ছে যে এই যে 71 52 সালের ভাষা আন্দোলন, এগুলোও পড়তে হবে, কিন্তু ওই যে বঙ্গবন্ধুকে স্কিপ করবেন, এছাড়া আর বাদ বাকি যা আছে তাই পড়বেন। আবার আন্তর্জাতিক, আচ্ছা যাই হোক, আন্তর্জাতিক পড়তে হবে, নেক্সট পরীক্ষা আন্তর্জাতিক। তো আচ্ছা যাই হোক, আপনাদের কাছে কোনটা ভালো লাগে, বাংলাদেশ বিষয়াবলি না আন্তর্জাতিক? আমার কাছে কিন্তু আন্তর্জাতিক বিষয়বলিটাই বেশি ভালো লাগে। আপনাদের কাছে কোনটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফিজ।